5 টাকা দিয়ে কি কিনা খাইবেন আপনি?
বাবা একটা রুটি আর কার থেকে নেবো, আর 5 টাকা 10 টাকা এরকম তো রুটি পাওয়া যায় না বাবা।
5 টাকা 10 টাকা দিয়ে আপনার হইব কিছু?
আজকে দুদিন ধরে হারাম একতলা ভাত খাই নাই,
আপনার দেশের বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
আপনার ছেলে মেয়ে নাই?
2 দিন ধরে কিচ্ছু খান নাই,
একটা ছেলে আছে 1.5 বছর ওই থাকে জানি না, মদ গাঁজা গুলে খায়, কাছে আইয়ে
তো আপনি ঢাকা আসছেন কেন?
ঢাকা ছিলাম আগে, আমার না নাতিও চাকরি করতো, নাতিও গেছে গা দেশে।
তা আপনি 5 টাকা দিয়ে 10 টাকা দিয়ে খাইবেন নাকি? আমি তো এটাই বললাম না। আর 2 দিন ধরে খান না, এটা কোনো হইলো কিছু?
বাবা হারাম দিন হলো একতলা ভাত খাই নাই বাবা।
আপনি থাকেন কোথায় এখানে?
এমনি থাকি বাবলি বাবা বাবলি।
বা এখানে মানে কার কাছে থাকেন?
তখন আমি একলা ওই হাতি কিনে থাকি, কেউ নাই, ঘর নাই।
আচ্ছা, আপনি কি বাড়ি যাবেন?
হ্যাঁ, বাড়িতে যাবো গাই দুই দিনের ভিতরে বাবা।
এখন আমি যদি আপনার ভাড়া দিয়ে দিই আর খাওয়ার টাকা দিয়ে দিই, আপনি বাড়ি যাবেন?
বাড়ি কোন জায়গায় আপনার? বাড়ি কোন জায়গায়?
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া কেউ নাই? বাড়িতে কেউ নাই?
বাড়িতে আমার ঘর টর জায়গা জোগা কিছু নাই,
এখানে কে আছে?
এখানেও কেউ নাই, ঘর ভাড়াতে থাকতাম, খাইরা দিছি।
ছেলে মেয়ে কয়জন আপনার?
একটাই ছেলে,
এই ছেলে না, আচ্ছা বাদ দেন। আপনি মেয়ে নাই?
একটাই মেয়ে, একটাই ছেলে, মেয়ে একটাই, জামাই রাজশাহী।
মেয়ে মেয়ে তার আপনি একা একা, আপনার মানে কেউ নাই ঢাকায়?
তখন আমি একা না, একা এই রাত্রে আইয়া ওখানে থাকি বাবা।
আপনার বউ কই? আপনার বউ কই?
অসুস্থ, এর বাইরে নিয়ে গেছে যা এটা খাওয়াই
2 দিন ধরে কিচ্ছু খান নাই।
না বাবা। একটা ভাতও খাই নাই, দুই বিস্কিট খাইছি, একটা মুড়ি।
আচ্ছা, আমি আপনারে কিছু টাকা দিব, আপনি কি বাড়ি যেতে চাইতেছেন নাকি এখানে থাকতে চাইতেছেন?
বাড়িতে মুখা বাবা।
সত্যি আপনার প্রমিস করেন যে আপনি মুসলমান, যে আমি বাড়িতে চলে যাবো, আমি এখানে এই যে কইলেন যে দুদিন যাবত কিছু খান নাই, খালি এতটুকু বলেন আপনি, আমার বেশি কিছু বলা লাগবে না, আপনি ওয়াদা দেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ ওয়াদা করছি বাবা, আমার আর দেখবেন। হ্যাঁ, কালকা বাড়িতে যাবো বাবা।
কালকে যাবেন তো শিওর?
হ্যাঁ,
চাইছিলেন কয় টাকা?
ক টাকা লাগবো আপনার? ভাড়া কত?
ভাড়া লাগে 560 টাকা।
560 টাকা। ধরেন আমি আপনার 1000 টাকা দিলাম,
আচ্ছা বাবা, দান গা বাড়িতে আর দেখবেন না বাবা।
ঠিক আছে?
না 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 শোনেন,
না না, আমার কথা হলো আপনি কষ্ট এখানে থেকে কষ্ট পাওয়ার চেয়ে আপনি চলে যাওয়াটা অনেক ভালো, কেননা এই যে জায়গায় কেউ থাকবে না, কেউ দেখবে না।
হ্যাঁ বাবা, এই হাতে এইখানে বসে থাকি বাবা।
আচ্ছা যান যান,
আর 10 টাকা দিবেন বাবা, একটা রুটি খাবো যাইয়া
10 টাকা ভাঙতে আছে, থাকলে দিয়ে দেন তো।
থাকলে দেন বাবা। বাবা একটা রুটি খাবো, খাইয়া পানি খাইয়া বাবা।
আপনি আমার কথা শুনেন, আপনি ধরেন এটা বামাতে দিলাম, অনেক কিছু নিয়েন না, আপনি আপনি ঠিক আছে, দোয়া করেন।
ঠিক আছে বাবা, দেখবেন না,
হ্যাঁ ঠিক আছে।
দোয়া করবেন না বাবা।
হাসান ভাই লাইভ শুরু করেন।
লাইভ তো শুরু করে দিছি কখনোই, কি বলতে শুরু করছিলাম আর কি দিয়ে শুরু করলাম। যাক, আমরা কিন্তু আজকে রিয়াজ কার সেন্টার থেকে লাইভে আসছি। লাইভের শুরুর যে ঘটনা, এটা আপনাদের সাথে শেয়ার করার দুইটা কারণ। নাম্বার ওয়ান, আশেপাশে যখন কোনো অসহায় মানুষ এসে দাঁড়াবে, না করেন না। কিছু মানুষের কথা হয়তো সত্য, আবার কিছু মানুষ হয়তো মিথ্যা বলে। আমরা ওনার কথা সত্য ধরে নিলাম। বলতেছে 2 দিন ধরে কিচ্ছু খায় না, 5 টাকা চাইছিল, আমরা 1010 টাকা দিয়ে দিলাম।
তবে হাসান ভাই, আমার মনে হয়েছে কি ভাই, মানে আমি মনে হয় যে ঘটনাটা সত্য 100%।
সত্য হইতে পারে,
কেননা যে 2 দিন যাবত কিছু খাচ্ছে না ভাই, একটা খাইবো, আপনি রাগ করলেন, কিন্তু সে কিন্তু যায় না যে ভাই আমার 5টা টাকা দেন অন্তত আমি কিছু খাবো।
আগে রুটি খেতে চাইছে।
যাও আল্লাহ পাক,
যাই হোক, নিউ শেপের ফিল আপনি ওল্ড শেপের দামে। এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন, মডেল কত আপনারা গেস করেন। সামনের লুক দেখা 2021 মনে হয়। কি হলো আবার নাম্বার ঢেকে দেন কেন?
আপনি কইতে হইবো তো বিষয়টা কি কি আসে বিষয়, ডিটেলস কত ভাই?
আচ্ছা সিরিয়াল দেখে, আরে এটা লেহাই আছে, ধুর ভাই সব নষ্ট করে দিছেন। আচ্ছা এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন, এটা আপনার old shape but new shape করা, ফেসলিফট করা। সো আমরা এই গাড়িটা রিয়াজ কার সেন্টার থেকে আজকে লাইভে দেখাচ্ছি। গাড়িটা খুবই সুন্দর, সিট কভার করা আছে। আর যদি নিউ শেপের ফিল নিতে চান বাজেট কমে ওল্ড শেপের দামে, তাহলে এই গাড়িটা এসে দেখতে পারেন। রিয়াজ কার সেন্টার আছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস কোয়ার্টার মসজিদের সাথে। একটা মজার বিষয় দেখেন, এটা ওল্ড শেপের গাড়ি, মডেল 2007, বইলাই দেই ভাইয়া, লুকানোর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে বলেন।
7-এর মডেল এখনো পর্যন্ত এই যে এই এই উডেনটা কখনো খোলে নাই, দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। আচ্ছা অনেক গাড়িতে দেখছি ওল্ড শেপ হইলে এই জিনিসগুলো উঠা যায়।
দাদা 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 খালি ওটা ওটা দেখলে দেবো না, এই যে এই কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, আপনি এখন পর্যন্ত নিউ নিউ কারে যে এরকম থাকে ঠিক এরকম।
হ্যাঁ আরো আছে তো, এখানকার যে কালো কাপড়টা দেখেন, এবং এই যে হ্যান্ডেলটা দেখেন এখনো পর্যন্ত কতটা ফ্রেশ। আর এখানে গ্লাস 100% অরিজিনাল আছে, এই যে স্টিকার দেখাই দিলাম, 7-এর মডেল, এগুলো অরিজিনাল, 4 স্টারের গাড়ি ছিল। সো আপনার এই গাড়িটার প্রাইস হবে আজকে 20 লক্ষ টাকার এদিক সেদিক। তো এটা চারপাশ থেকে একটু ঘুরে আগে দেখাই, তারপরে দাম বলতেছি।
প্রত্যেকটা ডোর প্যাড গুলো এত ফ্রেশ ভাই।
এই যে এটাও কিন্তু আপনার দেখেন এখনো উঠে নাই, লাইগে আছে। ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন মন যদি চায়। আপনাদের কাছে আর লাইক শেয়ার এখন আমার নিজের চাইতে শরম করে, কারণ কত চামু ভাই, ডেইলি 8-9 বার 10 বার খালি লাইক দেন লাইক দেন শেয়ার করেন, আর মানে বলতে ইচ্ছা করে না। মন চাইলে দিয়েন ভাই, দেখতে পারবে।
আপনারা যত বেশি শেয়ার দিবেন তত মানুষ দেখবে, তত পরিমাণ যাদের কারো না কারো স্বপ্ন পূরণ হয়ে যাবে।
আচ্ছা এখানে দেখেন এই উডেনটাও কিন্তু ঠিক আছে, এবং এখানে হ্যান্ডেলটাও ঠিক আছে, পাশাপাশি ওই যে ড্রাইভিং সাইডের ওইটাও ঠিক আছে, মানে চারটা উডেনের মানে ইয়াগুলাই ঠিক আছে, এবং এই যে এই জায়গার উডেন গুলাও ঠিক আছে। মডেল 2007, কিন্তু ভিতরের ফ্রেশনেস না অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো। ওই যে মেনটেনেন্স ভালো করছে, যত্নে চালাইছে, দেখছেন স্টিয়ারিংও কিন্তু উডেন আছে, এই যে নিচেও উডেন আবার উপরেও উডেন। মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলার এটা বোধহয় পরে লাগাইছে, এটা এই গাড়িতে আসার কথা না, তারপরে এটা লাগানো আছে এবং কাজও করে। সো গাড়ির পেপারস আপনি আপ টু ডেট পাবেন, এবং প্রত্যেকটা দরজা আমি দেখলাম মোটামুটি আশেপাশে যত জায়গা আছে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আমার চোখে পড়ে নাই, বাদ বাকি আপনারা আইসা দেখবেন। তবে মাশাল্লাহ আপনি যে প্যাডের কথা বললেন, কালো কুচকুচে কালো, একদম খুব সুন্দর অবস্থায় আছে। রিয়াজ ভাই তাহলে গাড়িটার মডেল, হ্যাঁ
হাসান ভাই আরেকটা কথা বলি, আর দেখেন সামনে ফ্রন্ট গ্লাসটা দেখেন, 100-এ 100% অরিজিনাল, এক বিন্দু দেখেন 100-এ 100% অরিজিনাল, 100-এ 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7-এর মডেল কিন্তু নিউ শেপ করা, ফেসলিফট করা, সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে, তাও 1.5 মাস আগে উনি সিএনজি করছে। উনি আমার বলতেছে যে ভাই আমি কবাই সিএনজি করতাম না, কিন্তু এখন ইমার্জেন্সি ভাবে গাড়িটা বিক্রি করানো লাগতেছে, এই জন্যই এতটা আমার যদি মনে করতাম তাহলে আমি মনে করেন আমি সিএনজি করতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই ভদ্রলোক।
এখন বলেন কাগজপত্র কতদিন আছে
এবং কি ভাই আমি মাইলেজের কথাও বলি, মাইলেজটা দেখে যান, এটা একদম রিয়েল মাইলেজ। এবং কি আমি ভদ্রলোকের থেকে সাক্ষাৎকার নিয়ে আসছি।
ভাইয়া? আপনি মাইলেজ দেখাইতে দেখেন, আমি টায়ারটা দেখাই।
চারটা টায়ার নতুন, ইয়োকোহামা জাপানি লাগাই না, দেখেন ইয়োকোহামা জাপান, হ্যাঁ চারটা টায়ার নতুন,
চারটা টায়ারই নতুন এবং আপনার ইয়োকোহামা, হ্যাঁ এই যে ইয়োকোহামা, চারটাই নতুন। দারুন দারুন। চারটা টায়ারের কন্ডিশন দেখেন একদম নতুন।
চারটা টায়ার ইয়োকোহামা জাপানও লাগানো।
এটা মনে হয় খুব রিসেন্টলি লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি চারটাই দেখা দিতেছি, দেখছেন একদম একটা একটা করে চারটা টায়ার দেখা দিলাম। যাক, তাহলে মাইলেজটা একটু দেখা, দাম বলে দিতেছি।
চারটা টায়ার একবার নতুন।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা আজকে দিনের প্রথম লাইভে আছি এই মুহূর্তে, এবং 7-এর মডেলের একটা গাড়ি, গাড়ি কিন্তু পুশ স্টার্ট, পুশের বাটনটা কই, এই যে পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্ট, হ্যাঁ এই যে আমি পুশ করলাম, গাড়ি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার মাইলেজ কত দেখেন তো,
63,023, 231 কিলো, অরিজিনাল, 100% অরিজিনাল।
এটা কি অরিজিনাল?
আমি এটাতেই কিনছি দাদা, আমি এটাতে কিনছি, আমি এটার ছবিটাও উঠে রাখছি, এবং কি কেনার সময়, এবং কি মালিকের সাক্ষাৎকারও নিয়ে রাখছি।
তাই তাই কেনার সময়
অনেকে হয়তো মনে করতে পারে যে মাইলেজ কমা, এই করে সেই করে, কিন্তু আমি রিয়েল মাইলেজে কিনছি, বুঝছেন?
না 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 না, 7-এর মডেল হিসেবে আমি দেখলাম ভিতরের সিলিং, তারপরে এই যে এই জায়গাগুলা ভালোই ফ্রেশ আছে। 7-এর মডেল আসলে অত ফ্রেশ গাড়ি তো পাওয়া মুশকিল, অনেক আগের গাড়ি না, কিন্তু সেই হিসাবে গাড়িটা ভিতরের সিলিংটা একদম ধবধবে সাদা। আমি জানি না ভিডিওতে ক্লিয়ার দেখা যায় কিনা, বাট একদম সাদা আছে। এসির অবস্থা কি?
একেবারে ব্র্যান্ড নিউ, এসি খুব কুল, দেখেন আপনি।
কুল আছে।
হ্যাঁ
আচ্ছা, আবার এসির অপশন তো এটাতে টাচই থাকবে। তবে উডেন গুলা দেখার মতো, 7-এর মডেলের গাড়ি এখনো কোনো জায়গায় রং ওঠে নাই কিন্তু, দেখছেন রিয়াজ ভাই?
হ্যাঁ জি জি,
ওকে, সো এটা প্রাইসটা বাইরে গিয়েই বলি, আসেন।
বাইরে বলবেন, দেখেন
7-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2010, মডেল 7, রেজিস্ট্রেশন 10, বাট গাড়িটা হচ্ছে নিউ শেপের, ফেসলিফট করা।
ফেস স্লিপ করা।
কত টাকা দাম চাচ্ছেন রিয়াজ ভাই
ভাই দাম বেশি চামু না, আর বেশি চামু না, আর মূলামূলিও করুম না, বুঝছেন?
বলেন?
কম প্রাইজে কম বাজেটে আমি গাড়িটা ছেড়ে দিব। 19 লাখ 50 হলে গাড়িটা ছেড়ে দিব। 19 লাখ 50, 19 50, ফেস স্লিপ করা,
19.50। যান, আমি 20 লাখের কথা বলছিলাম, কিন্তু 19 লাখ 50 হলে আপনি নিতে পারবেন।
19 লাখ 50।
19,50,000 টাকায় নিউ শেপের লুক একটা টয়োটা এলিয়ন গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, পেপার আপডেট, চারটা চাকা নতুন।
জি।
তাহলে ঘটনা এখানে শেষ। ভিডিও শুরুতে যে ঘটনা দেখছেন ওই রকম ঘটনা আমাদের জীবনে বারবার ঘটুক, আমরা মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি, দোয়া করবেন ইনশাল্লাহ
তবে হাসান ভাই আমি আরেকটা কথা বলবো, এই গাড়িটা যে কিনবে আমি বলবো তাকে একবার এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দিবে, একবার।
চালানোর জন্য। আচ্ছা
সে না বানা না, আরো যদি অনেক কিছু থাকে বাংলাদেশে সেখানে নিয়ে চেক করাবো। আর দ্বিতীয় কথা আমি তাকে বলবো যে আপনি একবার এসে গাড়িটা নিজে ড্রাইভ যদি জানেন, আপনি নিজে একটু চালায় দেখবেন, তারপর আপনি আমার সাথে দামাদামি করবেন।
ঠিক আছে, 19 লক্ষ 50 হচ্ছে প্রাইস। ফোন দেন, স্ক্রিনে নাম্বার খোলা আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।